পাবেন কিভাবে? আমরা তো মাস্টার কপি ওইগুলা বিক্রি করি না।
যদি এখন খুঁজে পাই তাহলে আপনি কি করবেন?
দেখেন আমাদের
সব চাইনিজ
হুম,
চাইনিজ ব্র্যান্ড স্যার, আর হইলো অরিজিনাল ব্র্যান্ড আমরা কাস্টমারকে স্টেট কার্ড
বের করেন আপনি রাজু সাহেব, বের করেন।
দেখি
বইলে বিক্রি করি।
এগুলো ব্রাদার।
দেখি পাশে আসেন।
হ্যাঁ স্যার,
এটা কি?
ফটোকপি দিলাম স্যার।
এটা কই থেকে ইম্পোর্ট হয়?
এগুলা চায়না থেকে। এটা কোনটা?
চায়না থেকে কে ইম্পোর্ট করে লেখা নাই তো। এই যে যেমন আপনি ইপসনটা কই, এই যে এখানে তো লেখা আছে,
হ্যাঁ, এপসনে তো লেখা আছে।
আর এগুলা যেমন আমাদেরকে যেমন বিসমিল্লা ট্রেডার্স, হাসান ট্রেড, এরা নিজেরা আনে, আইনে আমাদেরকে দেয়।
হাসান ট্রেডের নাম লেখা নাই কেন?
এটা তো ওনারা তো ওইভাবে লেখে না বা আনে না।
দেখি এই যে ইনজেট ইনগুলো দেখি একটু,
এগুলো হলো সাবমিলেশন।
এটা কি লিকুইড না?
না, এটা সাবমিলেশন কালি গেঞ্জি প্রিন্টের,
ও
মানে গেঞ্জিতে যে প্রিন্ট দেয় না ওইগুলোর জন্য এগুলো সাবমিলেশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিব না, এটা আপনারা বলবেন। আমরা ইম্পোর্টার কোথায় আছে কি আছে সেটা আমরা হয়তো দেখব, কিন্তু ইনস্ট্যান্ট আপনার এখানে এসে যদি আপনার কাছে দেখি তাহলে আপনাকেও ধরবো, ঠিক আছে?
জি জি, আমরা তাহলে তাদেরকে ওইভাবে ইনফরমেশন দিব যে স্যারেরা বইলা গেছে আপনাদের লোগো বা যে কোনো একটা মনোগ্রাম দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি স্যার,
ঠিক আছে।
ঠিক আছে, বুঝতে পেরেছেন তো? আমরা আবার আসবো, আবার দেখবো, ঠিক আছে?
জি জি ম্যাডাম, জি অবশ্যই ম্যাডাম।
আচ্ছা,
এই আমাদের
এক্সেল কে
এক্সেল কে
এক্সেল, ওই যে ফ্লোরা এক্সেল স্মার্ট, এটা হলো আমাদের এই দেশেই এই ইম্পোর্ট করে আমার থেকে।
মানে কি, এরা কে ইম্পোর্টার?
হ্যাঁ,
তাহলে তারা এক্সেল ইম্পোর্টার হলে তো তাদের তো ইয়েল থাকবে এখানে। এখানে ইম্পোর্টারে তো হচ্ছে এই যে এই যে এই যে এটা যে এরকম ইম্পোর্টারে যে এরকম কাগজ আছে এখানেও তো থাকবে,
আমি আপনাকে স্লিপ দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এক্সেল কোম্পানির যে ইগুলা,
যে এটাতে নাই।
এগুলাতে নেই।
এটা চালানের কপি, তাই না?
হ্যাঁ।
চালান দিলে কি বোঝা যাবে?
না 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 না, এই কপি না, মানে বিল টিল সহ এখানে আছে, সব কিছু আছে।
আপনার চালান দেখে তো আমি বুঝবো না। আপনি এক্সেল থেকে নিছেন, আপনি এক্সেল থেকে, আমি সেটা জানতে চাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যার থেকেই নেন সেই কাগজ আমাকে দেখায় লাভ নাই, কিন্তু আপনি যার থেকে এটা নিয়েছেন সে আপনাকে কি বলেছে, এটা কি অরিজিনাল?
হ্যাঁ। ও, হুম, হ্যাঁ।
কিন্তু এটা অরিজিনাল না।
এটা আপনাকে আমি এটা খুইলা
না ভাই, এটা খুলতে হবে না, আপনার খুলতে হবে না।
অরিজিনাল প্রমাণ করার নিয়মটা হচ্ছে যে আপনার ইম্পোর্টারের স্টিকার লাগবে।
কোনো সমস্যা নেই।
আপনি যে খুলে দেখাচ্ছেন, মুখে বলছেন, এটা ভিত্তি না। আপনি ওই ভিত্তিতে আমরা এটাকে গ্রহণ করব না। আপনি আমার কথা বুঝছেন?
না, এক্সেল কোম্পানি তাদের স্টিকার সহ দেয় ম্যাম, যেটা অরিজিনাল
আপনি
ওটা তো
100% এগুলো এক্সেল কোম্পানি।
আপনি একটা কথা বোঝেন না কেন?
ইম্পোর্টেড স্টিকার না। আপনি এটার পার্থক্যটা
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন তো, এখানে তো লেখা আছে imported by
বুঝতেছেন না? আপনার সামনে তো দুইটাই আছে।
hmm hmm
Epson India private limited, এগুলো সব কিছু তো এখানে দেয়া আছে।
হুম।
এটাতে কই দেয়া আছে দেখান তো আমাকে।
এখানে তারা এই যে মানে অরিজিনাল যেটা আপনার ওইখানে তারা ই করে না স্টিকারটা।
কেন দিবে না?
এটা স্যার, এটা তো আমি জানি না, যারা
এখন
তাহলে আপনি জানেন না
কোম্পানি
এটা তাদের সাথে আপনার কনভে করতে
আপনার
আপনারা ই করে।
হবে। আপনি এগুলার বাইরে এগুলো নিবেন না, এগুলো আপনার দোকানে রাখবেন না, এগুলোকে আমরা অরিজিনাল হিসেবে ধরছি না।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম।
এগুলা নেক্সট টাইম যদি দেখি এখানে,
আচ্ছা ঠিক আছে ম্যাডাম,
আমরা তাহলে আইনানুগ ব্যবস্থা
ঠিক আছে, আমরা কিন্তু আরেকবার
দেখতে রাখবো না।
নেব।
আচ্ছা
হ্যাঁ, আমরা
আসবো, এসে কিন্তু
ঠিক আছে,
এটা কিন্তু আমরা এভাবে
ব্যবস্থা নিব।
ঠিক আছে ম্যাডাম।
ইয়ে করলে এটাকে আমরা ধরে নিচ্ছি যে এটা সঠিক না, আমরা আইনানুগভাবে ব্যবস্থা নেব
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা শুধুমাত্র আপনার দোকানের জন্য না,
হ্যাঁ,
প্রত্যেকের জন্যই।
এটা প্রত্যেকের দোকানে, এখানে যতগুলো দোকান আছে সবগুলো দোকানকে আপনারা এই মেসেজটা কনভে করবেন।
প্রত্যেকজন। আচ্ছা, মানে এক্ষণ থেকে ই লাগবে, স্টিকার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ইম্পোর্টার স্টিকার, এই যে এটাতে যেমন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইম্পোর্টার স্টিকার,
আছে দেখেন,
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ইম্পোর্টার স্টিকার, এই এক্সেল স্টিকার না, ইম্পোর্টার স্টিকার।
বুঝতে পারছেন?
ঠিক আছে ম্যাডাম।
যদি অন্য দোকানে যদি পাই, এরপরে কিন্তু আপনাকেই ধরবো, কারণ আপনি বোধহয় তাহলে
হুম হুম।
আচ্ছা, এখন এই ইম্পোর্টগুলো তো
মেসেজটা তাদেরকে দেন নাই।
আচ্ছা, আমি যাতে যাতে আমাদের এই মার্কেটে, আমি এই মার্কেটে
ইন্ডিয়ান ইম্পোর্টার স্টিকার।
হুম হুম
সব মার্কেট
এই ইম্পোর্টটা হচ্ছে আপনার বাংলাদেশ না কিন্তু, আপনি কি খেয়াল করছেন? মানে এটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে ইন্ডিয়ান যে ইম্পোর্টার এনেছে সেটার স্টিকার, বাট ইন্ডিয়া থেকে যে বাংলাদেশে আসছে সেটার স্টিকার কিন্তু এখানে নাই।
হ্যাঁ।
ম্যাডাম, এটা তো হচ্ছে বিএসটিআই তো ম্যান্ডেটরি প্রোডাক্ট না।
এটা স্যার ইন্ডিয়ান রুলসটা ফলো করছে।
যে জন্য ওরা ইন্ডিয়ান এটা ফলো করছে, এই জন্যই বললাম যে অন্তত এই স্টিকারটা ফলো করতেই হবে।
হ্যাঁ, ম্যান্ডেটরি প্রোডাক্ট না।
হুম হুম, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, এগুলো আমরা অ্যাকসেপ্ট করবো না। ওকে, আপনি মুখে ভালো বললে তো কাজ হবে না।
ঠিক আছে। এই আপনার কাছে কি এপসনের কালি আছে? হ্যাঁ, ওই যেগুলো কি লিকুইড?
না, কোনগুলা? এগুলা এগুলো হলো নর্মাল কালি।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে লিকুইড, ওটা কি প্রিন্টার নাকি?
এটা প্রিন্টার।
আরে ওই যে হ্যাঁ, ওটা প্রিন্টার, এটাও সেম।
এটা হচ্ছে ইম্পোর্টার স্টিকার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই ইম্পোর্টারের বাইরে কি আছে কিনা?
ওয়ালাইকুম আসসালাম।
না না, এগুলো সবই স্টিকার ওনাদের।
ইম্পোর্টার বাদে নেওয়া যাবে না।
না, সবই স্টিকার করাই।
আচ্ছা, এটা
এটা কি স্যার বিএসটিআই আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা বিএসটিআই আসলে তো ভালো, কারণ আমরাও চাই যে বিএসটিআই হোক, আমরাও বিএসটিআই চাই।
হুম।
এগুলো হলো চায়না।
এই যে এগুলা নিয়ে তো প্রবলেম আছে, এগুলা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
না, এটা তো কারো।
না স্যার।
খুচরা পাওয়া যাবে দোকানে?
হ্যাঁ,
খুঁজেন, সমস্যা নেই তো, খুঁজেন স্যার, কি বলেন না, আমাদের 2 নম্বর কেন স্যার?
না, আমি কখনো 2 নম্বর প্রোডাক্ট সেল করি না, অরিজিনাল কিছু।
দেখি
2 নম্বর আছে এখানে আশেপাশে আমার দোকান চিনেন?
এই রিয়েল কালার এটাকে ইম্পোর্ট করে?
রিয়েল কালার ইম্পোর্ট করে আপনার যে প্রিন্ট ওয়ার্ল্ড,
হ্যাঁ, প্রিন্ট ওয়ান। আপনি এটা কই থেকে নেন, কার থেকে নেন?
ওনাদের থেকে নেই আমরা।
হাসান ট্রেডার্স বললো একজন।
হাসান ট্রেড হচ্ছে কালার লাইফ, এই যে এটা, এটা উপরে, এই যে এটা, এটা হচ্ছে কি হাসান ট্রেড।
ও কালার লাইফ।
এক এক কোম্পানি এক একটা ইম্পোর্ট করে।
এগুলো কি
এগুলো এইচপির কালি, এই যে এই টাইপেরই কালি, এটাও রিয়েল কালার কোম্পানি ওনারা ইম্পোর্ট করে। এটা
ময়লা কেন এরকম?
কম চলে তো স্যার, ধুলাবালি খুবই স্লো চলে, না বললেই চলে।
2 নাম্বার বিক্রি করে কোন পাশে?
2 নাম্বারটা এখন আগে থেকে সবাই সত্যি কথা বলতে সবাই মানে ইয়ে হয়ে গেছে, এখন 2 নাম্বার করে নাকি এরকম ভাবে, এখন করা লাগে না 2 নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেগুলো এই যে বিদেশ থেকে ইম্পোর্ট করেন বা ইম্পোর্টার থেকে যাদের থেকে নেন, ঠিক আছে, তাদেরকে অবশ্যই বলবেন যে বিএসটিআই পণ্য মোড়কজাত নিবন্ধন সনদ নিতে হয় এটার জন্য, ঠিক আছে।
হুম
এই যে এটা যে 70 মিলি, এখানে যে 70 মিলি আছে কি নাই, এটা হচ্ছে বিএসটিআই সার্টিফাই করে দিবে।
হুম আচ্ছা,
তো যদি না থাকে, তাদের কাছে সার্টিফিকেট যদি না থাকে, তাহলে আপনারা তার থেকে প্রোডাক্ট নেবেন না, ঠিক আছে, বন্ধ করে দিবেন, নেবেন না।
বন্ধ করে দিতে হবে আমাদের।
আর হলো ইম্পোর্টারকে তো আমরা ধরবই, ঠিক আছে, সাথে যখন আপনার কাছেও পাচ্ছি, তার মানে অপরাধী আপনিও, ঠিক আছে।
হ্যাঁ শিওর, জি জি অবশ্যই,
কাজেই এই জিনিসগুলো একটু সাবধানতা অবলম্বন করবেন
জি স্যার।
আচ্ছা, আমরা আরেকটাই যাই, ঠিক আছে?
ঠিক আছে।
Thank you sir.
Import বলতেছে,
importer মাধ্যমে তো আপনি
হ্যাঁ
এটা তো বলতেছে চায়নার প্রোডাক্ট,
ইম্পোর্টার ছাড়া তো আনতে পারেন না, তো
হ্যাঁ
তো চায়না থেকে নিয়ে আসলে কি একটা ইম্পোর্ট করার ইম্পোর্টের একটা কাগজ থাকবে না, কোন কোম্পানি ইম্পোর্ট করতেছে?
চায়নার কি ইম্পোর্ট না? চায়না তো বিদেশ, তাহলে চায়না থেকে প্রোডাক্ট আসলে এটা যেভাবে ইম্পোর্টেড হয়ে আসছে এটাও তো
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, ইম্পোর্ট
ইম্পোর্টেড প্রোডাক্ট।
আছে আছে আছে,
আছে।
আর আপনি যদি
এটার কাগজ আছে,
কই
কই
এটার কাগজ।
লাগানো কই?
গায়ে কোথায়?
স্টিকার তো নাই, এরকম কাগজ তো নাই।
ও গায়ে স্টিকার,
হ্যাঁ,
জি, জি, এরকম যদি না থাকে তাহলে আমরা এটা ধরে নিব যে এটা সঠিক নাই, বৈধভাবে আসে নাই, অথবা এটা নকল, যে কোনো একটা হবে।
না, আচ্ছা আচ্ছা, তাহলে ওটা ওইভাবে কোনো ফেক লাইনে আসছে,
ট্যাক্স
রাইট,
বুঝছি।
ফাঁকি টাকি দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, হয় এটা ফেক লাইনে আসছে, নয় এটা বাংলাদেশেই তৈরি হয়েছে। আমরা যে কোনো একটা ধরে নেব যেটা বৈধ না।
জি বুঝছি, জি মানে হ্যাঁ, যে আপনার এখানে একটা স্টিকার মারাইলে
বুঝতে পেরেছেন? এটা করা যাবে না। আপনারা এই ধরনের ইম্পোর্টেড যেটা স্টিকার যুক্ত, আমরা আপনাকে আংশিক ধন্যবাদ দিতে পারবো, কিন্তু পুরো ধন্যবাদ দিতে পারছি না, যেহেতু আপনারা এইগুলোতে আপনারা আমাকে বারবার বলছেন চায়না, তো চায়না তো বাংলাদেশে নাই,
হুম হুম।
না, জি জি, এবং ওটার মধ্যে তাদের
চায়না তো বাংলাদেশের বাইরে অবস্থিত, তাহলে অবশ্যই এটা ইম্পোর্টেড হতে হবে, ইম্পোর্টেড স্টিকার লাগবে।
এরকম স্টিকার লাগাইতে হবে।
রাইট।
এগুলোর দাম কত?
এটার দাম 1000 টাকা,
আর ওই যে ছোটগুলা,
এগুলো হলে 550 টাকা।
ছোট, এটা হলো 550 টাকা।
60 টাকা ওগুলা কি ছিল?
এগুলো হলে 60 টাকা।
এই যে এগুলা।
জি হারুন ভাই সালাম আলাইকুম।
তাহলে তো এগুলোতে ইম্পোর্টের 60 টাকা বিক্রি করলে ওনার ব্যবসা কোথায় হয়?
ও গেছে তো মাল নিয়ে?
আচ্ছা, ইম্পোর্টার কি 60 টাকা বিক্রি করতে পারবে এটা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা
মানে ইম্পোর্ট করে যদি আসে সেটা, তাহলে কি 60 টাকা
না না না,
বিদেশ থেকে
বিক্রি করা সম্ভব?
ও বাইরের লোক, ওর কাছে টাকাটা একটু দিয়ে দেন ভাই।
আইসা আপনার 60 টাকা বিক্রি করলে কোনো লাভ আছে?
লাভ হয় ওদের, আরো কিনা কম পড়ে এগুলা।
তাহলে এত কম টাকা কেমনে চায়না থেকে আনে?
জি জি পাবো পাবো, বিশ্বস্ত।
গাড়ি ভাড়াও তো হিসাব করতে হবে। হুম, তা আপনি নিজেই তো বুঝতেছেন আসলে আপনি কি বিক্রি করছেন।
ভাড়া 300 টাকা দিয়ে দেন ভাই, কষ্ট করে গেছে তো।
যাই, কিন্তু আমাদের এসব কালি বাংলাদেশে হয় না, এগুলা এগুলো চায়নার থেকে আনতে হয়।
দেন আপনি হিসাব করে দেন, আপনার লগে আমার ইয়ে
আমাদের শুধু এই দোকানে এই খামটা ছাড়া
ওইটার উৎস খুঁজতে গেলে তো অনেক কিছু বের হবে।
হুম হুম হুম।
আচ্ছা দেন ভাই,
এই যে চায়না বলে যেগুলো চালাচ্ছেন এগুলা আরো
দেন।
2 নম্বরে।
ইয়ে করে দেখবেন। এগুলো আমরা স্বাভাবিকভাবে নিচ্ছি না, এগুলো আমি বাজারে আর দেখতে চাচ্ছি না।
Okay okay,
এগুলো আপনারা যেগুলো অরিজিনাল সেগুলাই দিবেন। এই জিনিস এই মার্কেটে থাকবে না।
thank you thank you. এটার জন্যই আমরা চাচ্ছি যে আপনাদের এই ইনফরমেশনটা।
যেটা আপনাকে চাইলে 60 টাকা আপনি নিজে বলেন।
এগুলা মার্কেট না থাকলে আমাদের জন্য ভালো,
মাসুম,
হুম।
কারণ কাস্টমারে তো।
এটা ভিডিও করার দরকার নাই। ঠিক আছে, আমরা আপনার কথা আমরা পরীক্ষা পরে আমরা ডিসিশন দেবো, আমরা
এই
জি জি জি,
এগুলো
বারকোড আছে না, বারকোড দেখেন তো,
হ্যাঁ, এটা ছবি উঠায় নিয়ে যান তাহলে সবচেয়ে সুবিধা হবে।
ইয়ে ছাড়া করবো না। কিন্তু আপনাকে যেটা বলেছি, আপনাকে যেই নিয়মে আমরা বলতেছি এটা আপনি ফলো করার চেষ্টা করেন।
জি, শিওর শিওর শিওর।
ওগুলো বের করার দরকার নেই,
ক্যামেরা স্ক্যান করা যাবে?
না না, আমি বুঝার জন্য ম্যাম, আমি বুঝার জন্য এটাও প্রয়োজনে ছবি উঠায় নেন।
ওগুলো আপনার চালানের কপি।
এই যে আমি যে তাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করছি।
আপনি বোঝারই চেষ্টা করতেছেন না, আপনি ক্রয় করেননি সেটা তো আমরা বলিনি।
আপনি ক্রয় করেন ছাড়া তো আর কিনেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমরা যে কি বলতে আসছি আপনি এখন এটা নেওয়ার চেষ্টা করতেছেন।
এই এই বারকোড আছে না, দেখি।
মানে
বারকোড আসে কিনা এটাতে? আসছে স্যার, না, একটা নাম্বার,
এই যে বারকোডের সিরিয়াল নাম্বারটা আসছে।
সিরিয়াল নাম্বারটা।
কোনটার? এটার
হ্যাঁ, কিন্তু এটা তো বারকোডই নেই।
তো বার করি নাই, এই
এটা বারকোড
ও এই যে দেখি, এটা বারকোড করেন তো,
যে বারকোড আছে তো, এই দেখো তো, এটা দেখো।
আচ্ছা তো অবশ্যই থাকবে না কেন?
এটা বারকোড করেন তো।
স্যার এটা এই নাম্বারটা আসছে 88866, হ্যাঁ, এই নাম্বারটা আসছে।
আচ্ছা, এই নাম্বারটা আসছে। আচ্ছা, যাই হোক, আপনি আপনার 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 প্রতিষ্ঠানকে বলবেন, যেখান থেকে আপনি নেন বলবেন যে ইম্পোর্টারের নাম যেন এখানে ভালোভাবে লেখা থাকে, ঠিক আছে?
এটা ওভার আমি শিওর না, শিওর হয়ে তো আমরা চ্যালেঞ্জ করতেছি। ওকে, ঠিক আছে,
কে ইম্পোর্ট করতেছে, কিভাবে করতেছে, এই জিনিসগুলো যেন লেখা থাকে।
জি জি শিওর।